থাকে। বাচ্চাকে জন্মের পর পরে কিন্তু দুইটা টিকা দিতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে। একটা হচ্ছে হেপা বি আর একটা হচ্ছে হেপা বি, মানে একটা হচ্ছে টিকা আর একটা হচ্ছে যেন সাথে সাথে তাকে জন্ডিস আক্রমণ করতে না পারে তাকে ইমিউনোগ্লোবুলিন, এই দুইটা মিলে বাচ্চাকে কিন্তু বাহাত্তর ঘন্টার ভিতরে এটা দিতে হয়। দেওয়ার পরে বাচ্চা সরকারি টিকা যে দেড় মাস থেকে শুরু বা পঁয়তাল্লিশ দিন থেকে শুরু, সেই টিকাতেই সে চলে যাবে। এভাবে ছয় সপ্তাহ, এরপরে হচ্ছে দশ সপ্তাহ, এরপরে চোদ্দ সপ্তাহ যে সরকারি টিকা এগুলো কমপ্লিট করবে। কমপ্লিট করার পরে নয় মাস যখন শেষ হবে বা দশ মাসে পড়বে, তখন এই যে জন্মের সময় দুইটা টিকা প্লাস সরকারি যে পেন্টা, এখানের মধ্যেও কিন্তু হেপাটাইটিসের টিকা আছে, এই সবগুলা টিকা মিলে তার শরীরে হেপাটাইটিসের এগেনস্টে মানে জন্ডিসের এগেনস্টে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারছে কিনা সেটা দেখার জন্য আমরা কিন্তু চেক করে দেখি। যদি দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার যে পয়েন্ট সেটা যদি দশের উপরে থাকে, তাহলে বুঝতে হবে যে বাচ্চা মায়ের কাছ থেকে হেপাটাইটিস এইচবিএস পায় নাই। যদি কোনো কারণে সেটা সে অ্যাচিভ করতে না পারে, হেপাটাইটিস যদি তার মধ্যে প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে না পারে, সেক্ষেত্রে বাচ্চাকে চিকিৎসা অথবা টিকার ব্যবস্থাটা চিন্তা ভাবনা করতে হবে। বুঝতে পারছেন তো? আর